প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আপনারা কেমন আছেন? আমি আছি বংশী নদীর পাড়ে, এই যে নদী, হ্যাঁ, আর এই পাশে দেখেন সাভার, আর এই পাশে হইলো ধামরাই। আমরা ধামরাইতে আছি। তো আমাদের সঙ্গে নাজির ভাই আসছে, অনেক বড় ইউটিউবার এবং সাংবাদিকতা করে, সে একজন সাংবাদিক। তো আমরা আসছি এই কাঠের একটা পাশে এখানে আসার জন্য। তো ভাইয়ের কাছে একটু টিপস সম্বন্ধে জানবো, ফেসবুকের টিপস। যারা মনিটাইজেশন পাইছে বর্তমানে, এই মনিটাইজ তো একবারে ই হুসালামও দিয়ে যেগুলো দিছে গণহারে দিছে, তো এই গণহারে থেকে একটু কিছু বাতিল যাইব এবং এবং কারা কারা বাতিল যাইব এদের সম্বন্ধে একটু বলেন দেখি,
এবার মানে গণহারে দিতেছে এটা। হ্যাঁ, অবশ্যই যারা নিয়ম কানুন না মানবে, যারা আসলে মেন কথা হইলো গিয়া মনিটাইজ পাওয়াটা খুব সহজ, কিন্তু এটা ধরে রাখাটা অনেক বড় কঠিন। এবং যারা মনিটাইজ পাইছেন, যদি আপনারা ফেসবুকের রুলস এগুলা যদি না মানেন, আপনার মনিটাইজ যে কোনো সময় চলে যাবে, এটা যাবেই।
একটু জোরে জোরে কয়ে।
আপনি আসলে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা করে নিয়ম কানুন দেওয়া আছে, এগুলো সম্পর্কে আগে জানতে হবে। এবং এই নিয়ম কানুন সম্পর্কে জানতে হলে অবশ্যই স্বপন ভাই, স্বপন ভাইয়ের পেজের সাথে যুক্ত থাকবেন। প্রত্যেক দিনই কিন্তু উনি টিপস দিয়ে থাকেন, নতুন নতুন টিপস। এবং ফেসবুকের প্রতিদিনই কিন্তু,
আজকে আপনার সম্বন্ধে টিপস জানবে আমার দর্শকরা, ফলোয়াররা।
হ্যাঁ প্রত্যেক দিনই কিন্তু ফেসবুকের নিয়মকানুন চেঞ্জ হয়। তো এগুলা সম্পর্কে প্রতিনিয়ত কিন্তু আপনি জানতে পারবেন স্বপন ভাইয়ের কাছ থেকে, প্রতিদিন উনি টিপস দিয়ে থাকে। ইনশাল্লাহ ওনার পেজের সাথে যুক্ত থাকবেন। এবং যারা ফলোয়ার আছেন তাদেরকেও আসলে অনেক ধন্যবাদ জানাই যে এতদিন স্বপন ভাইয়ের সাথে যুক্ত আছেন। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করবেন। প্রত্যেকদিন নিয়মকানুন জানতে হলে আপনার অনেকে মনিটাইজ পাবেন ঠিকই, কিন্তু এটা একটু ভুল করবেন, অন্যের ভিডিও ছাইরা দিবেন, হয়তো জানবেন না কিভাবে ছাড়তে হয়, যে কোনো সময় মনিটাইজ চলে যাবে। তো আসলে ইনকাম করতে হলে অবশ্যই মনিটাইজ ধরে রাখতে হবে আপনার দীর্ঘদিন। একটু আপনার আবার ইউটিউবেরও নিয়মকানুন আছে, ফেসবুকেরও নিয়মকানুন আছে, এক একটার নিয়মকানুন এক এক রকম। তবে অরিজিনাল কন্টেন্ট ছাড়লে আপনার ভয়টা কম থাকবে। অন্যের কন্টেন্ট ছাড়বেন, শুধু অন্যের কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্টও কিছু জিনিস লেখা যায় না, যেটা আসলে ইস্যু চলে আসে। আঠারো প্লাস কন্টেন্টগুলার যদি আপনি একটু যেমন হত্যা বলেন বা ধর্ষণ বলেন, তারপরে আছে ধ্বংস, এইসব ওয়ার্ডগুলো ইউজ করলে কিন্তু আপনার টাইটেলে যে কোনো সময় ইস্যু চলে আসবে। তো এগুলাকে ইউজ করার ক্ষেত্রে একটু ভেঙে ভেঙে দিতে হবে, হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে, তাইলে আর সমস্যা হবে না। তো এগুলো সম্পর্কে অবশ্যই জানবেন, স্বপন ভাইয়ের পেজের সাথে যুক্ত থাকবেন। আর ভাই আছে প্রত্যেকদিন তো টিপস দেয়।
হুম, এই যে কথাটা বলছে, আমি আপনার একটা বাস্তব প্রমাণ দেই। একজনে এই লেখছে যে ডাকাত,
ডাকাত লেখা যাবে না, তারপরে হত্যা, খুন, হ্যাঁ এগুলা লেখা যাবে না।
আর তারপর চোর, এই ধরনের কিছু লেখা যাবে না, বুঝছেন?
এগুলো হলো কি ডেঞ্জারাস ওয়ার্ড, এগুলা আসলে ইস্যু ধরে।
হ্যাঁ, এই ওয়ার্ডগুলো সবাই মেনে চলবেন, দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারতেছেন। যাই হোক, ভিডিওটা লং হয়ে যাইতেছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর আজকে আরো কয়েকটা ভিডিও বানাবো এখানে, ভাইয়ের যে অভিজ্ঞতা সেগুলো শেয়ার করবে আপনাদের সঙ্গে। সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।